ধর্ষণ, খুন, দুর্নীতি, চুরি, ছিনতাই, চাঁদাবাজি আগেও হয়েছে, সব সরকারের আমলেই হয়েছে। তবে স্বৈরাচার খুনি হাসিনার আমলে বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে। হলুদ সাংবাদিকরা, হিজলা সাংবাদিকরা স্বৈরাচারের সময়ে এত খুন, এত ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই এসবের সংবাদ প্রচার করে নাই। এসবের সংবাদ প্রচার করলেই তাদের তো জেলের মধ্যে ঢুকাই রাখতো, গুম করে ফেলাইতো, খুন করে ফেলাইতো। স্বৈরাচারের ভয়ে তো পারস নাই তোরা। এখন তো উন্মুক্ত, এখন তো স্বাধীন, এখন তো তোরা হলুদ সাংবাদিকরা, তোরা শাহবাগীরা যা ইচ্ছা তাই করতে পারতাছস। তোদের মতো অসৎ সাংবাদিক, হলুদ সাংবাদিক, শাহবাগীদের মানে তোরা যে এখনও কেমনে আসস, সুস্থ আসস, স্বাভাবিক আসস, আমি বুঝি না। তোদের তো পিঠাইয়া হাত পা ভেঙে দেওয়া উচিত, তোদের তো দাঁড়াইতে দেওয়া উচিত না। তোরা তোরা এখন সত্যবাদী হয়ে গেছস, তোরা এখন সব হ্যাঁ সৎ সাংবাদিক হয়ে গেছস। লজ্জা করে না তোদের? লজ্জা নাই শালারা। এখন অনেকে বলতেছে ডক্টর ইউনূস দেশটাকে ধ্বংস করে দিছে, শেষ করে দিছে, দেশ চালাইতে পারবে না। আরে তোরা শোন, ডক্টর ইউনূসের যেই যোগ্যতা আছে, তার যেই সুনাম রয়েছে, তোদের স্বৈরাচার খুনি হাসিনার খুনি হাসিনা চোদ্দ জনম সাধনা করলেও পারবে না, ডক্টর ইউনূসের মতো হতে পারবে না। ডক্টর ইউনূসকে এই পৃথিবীর যত বড় বড় হ্যাডাম আছে তারা সবাই চেনে, তাদের সাথে সম্পর্ক আছে। তোদের ওই স্বৈরাচার খুনি হাসিনা, টোকাই বস্তি, তাকে কয়জন চিনে? কয়জনে চিনে বলতো? এখন যে তোরা ডক্টর ইউনূসের বিরোধিতা করস, তোদের মা তো ইন্ডিয়ার বীজ, তোদের মা তো আমাদের মুসলমান ধর্মে নাই, সে আবার সে আগের ধর্মে চলে গেছে, বুঝিস না? মালুদের ধর্ম, মালু আকাড়াদের ধর্ম। তোরা এমন একজনের দল করস, ছি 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 ছি, তোদের মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। তোরা দুধটা গোসল করিয়া তারপরে পবিত্র হয়ে আয়। যারা আওয়ামী লীগ করস, তোদের মস্তিষ্ক নাই, গিলু নাই। যে একজন ভালো মানুষ, যে একজন প্রকৃত মানুষ, সে কখনো আওয়ামী লীগ করতে পারে না।
আওয়ামী লীগ কারা করে জানোস? ওই যে শাহবাগী, ওরা কোন লিঙ্গের মানুষ, ওরা মানুষ না পশু, ওরা নিজেরাও জানে না। ইজলাদেরও একটা সম্মান আছে, মান আছে, ইজলাকেও মানুষ ভালোবাসে। তোরা আওয়ামী লীগ, তোরা কয়দিন শাহবাগী হইয়া ফিরে আহস, কয়দিন এই এটা হইয়া ফিরে আহস, কয়দিন কয়দিন শয়তান, ফেরাউন, চোর, ডাকাত, দুর্নীতিবাজ হয়ে ফিরে আহস। তোদের রূপের তো শেষ নাই, তোদের রূপের শেষ নাই। তোরা যে দল করস, মানে এটা বলতে গেলেও আমার খুব লজ্জা লাগে, কষ্ট লাগে। ওই স্বৈরাচার খুনি হাসিনার নাম মুখে না লইয়া, মুখটা অপবিত্র না লইয়া, মুখটা অপবিত্র না করিয়া আল্লাহ রাসুলের নাম ল, আল্লাহ রাসুলের জিকির পার, মরলে তাও আল্লাহ রাসুল সুপারিশ করবে যে আমার বান্দা আমাকে ডাকছে।